পাকিস্তানি এক দর্শক বরবাদ দেখতে এসছে, তাই প্রথমেই বলতে চাই বরবাদ টিমকে যে পাকিস্তানি কিন্তু এর আগেও যখন তুফান সিনেমাটা রিলিজ করা হয়েছিল বেশ ভালো একটা কালেকশন কিন্তু আমরা পেয়েছিলাম পাকিস্তান থেকে। তাই আবারও বলবো, বরবাদ সিনেমাটাকে তো প্রত্যেকটা দর্শকই বলছে যে যে কোনো ভাষায়, সেটা তামিল হতে পারে বা তেলেগু হতে পারে, অথবা যদি পাকিস্তানও ধরি উর্দুতে ডাবিং করে যদি আমরা দিতে পারি তাহলে কোনো অংশেই কিন্তু আমার মনে হয় না কম কোনো কালেকশন আমরা পাবো। তো অবশ্যই বরবাদ টিম যেন এটা মাথায় রাখে। এরপর মূল একটা ব্যাপারে আসি যে ভীষণ হাস্যকর, মানে হাসবো না কাঁদবো আমার দেশের এইসব প্র্যাকটিস নিয়ে আমি আসলেই জানি না। স্টার সিনেপ্লেক্স এতদিন পর তাদের মুখ খুললেন, তাদের বক্তব্য বললেন, বাট সেটা এতটা খোঁড়া যুক্তি হবে আমি চিন্তাও করতে পারিনি। তাদের বক্তব্যটা হচ্ছে তারা নাকি এটা একটা তাদের স্ট্র্যাটেজি দর্শক ধরে রাখার জন্য, যাতে করে বরবাদ তারপর বাকি যে সিনেমাগুলো, বাংলা সিনেমাগুলো, সেটা যেন দর্শক সারা মাস জুড়ে আসে, এটা নাকি তাদের স্ট্র্যাটেজি। দর্শক এসে ফিরে যাচ্ছে, এটা তাদের স্ট্র্যাটেজি। আমি বলবো স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষকে যে আপনারা না প্লিজ যে জাগতিক বড় বড় যে কোম্পানিগুলো আছে না তাদের কাছে যান, তাদের যে মার্কেটিং স্ট্র্যাটেজি প্ল্যান আছে না, মার্কেটার যারা আছে একদম আমি বলবো গ্রাউন্ড লেভেলে, তাদের কাছ থেকে আপনারা মার্কেটিংটা শিখে আসুন। একজন যখন আপনার দোরগোড়ায় আসছে আপনি তাকে ফেরত পাঠিয়ে দিচ্ছেন, কোন মানে যুক্তিতে আপনি চিন্তা করেন যে তারা আবার আসবে, মানে আসবেই তারা? কি এমন আপনি রেধে বেড়ে রেখে দিয়েছেন তাদের জন্য? এভাবে করে আপনার সিনেমা দর্শক নষ্ট করছেন আর এটাকে স্ট্র্যাটেজি বলে চাপিয়ে দিচ্ছেন বা চালিয়ে দেওয়ার চেষ্টা করছেন। কি অদ্ভুত যুক্তি আপনাদের! কারা এইসব মার্কেটার, মানে আপনাদের স্ট্র্যাটেজিগুলো কারা সাজায় বলুন তো? মানে তাদেরকে একটু প্লিজ ওখান থেকে না একদম জাস্ট স্কিপ করে ফেলুন, আদারওয়াইজ স্টার সিনেপ্লেক্সে কিছুদিন পর তালা ঝুলবে। হেড টু হেড যে আপনি সমানের কথা বলছেন, অ্যান্ড আপনার দৃষ্টিকোণ থেকে এটা হতে পারে, কারণ আপনার সিনেমার বাজেট যেটা সেই অনুযায়ী আপনি যা উঠাতে পেরেছেন এই সময় এসে বা বিভিন্ন কায়দা কানুন করে, সেটা আপনার কাছে মনে হতে পারে। বাট প্লিজ সেটার সাথে না আপনি বরবাদকে কোনোভাবেই টানবেন না, কারণ বরবাদের যে গ্রস কালেকশন বা বরবাদের যে বাজেট অনুযায়ী কালেকশন সেটা বাংলাদেশের ইতিহাসে প্রথম, তাই না? প্রত্যেকটা হল মালিক তো তাই বলছে। তো আপনারটার সাথে কোনোভাবে এটার কথা বলবেন না। আর স্টার সিনেপ্লেক্সের সুর ধরে তো একদমই না, কারণ সাধারণ দর্শক পর্যন্ত এটা রিপ্লে করছে। আপনারা তো শুধুমাত্র ভিডিওটা করেই বা কথাগুলো বলেই চলে যান, কমেন্ট সেকশনটা হয়তো দেখেন না, অনেক সময় কমেন্ট সেকশন অফ করে দেন, কারণ সত্যটা শুনবার মতো সাহস আপনাদের নেই। তো তাদেরকে বলবো যে স্টার সিনেপ্লেক্সকে যতই যা কিছু বলে এইটার চেষ্টা করছেন না কেন, লাভ কোনোটাই হবে না। স্টার সিনেপ্লেক্সকেও মানুষ এখন হাস্যকর হিসেবে দাবি করছে, যখন তারা কিনা তিনটে সিনেমাকে প্যারালাল হিসেবে বিচার করছে। তারা নিজেদের ভাষ্যমতেই তাদের নিজেদের কথা রাখছে না যে যে সিনেমাটা দর্শক চাহিদা শীর্ষে থাকবে আমরা সেই সিনেমাকে সর্বোপরি একটুখানি বেশি অবশ্যই আমরা সেই দেখবার সুযোগ করে দেবো, সেটা তারা বরবাদের ক্ষেত্রে করছে না, কারণ এটা শাকিব খানের সিনেমা। তো এই যে প্র্যাকটিসটা, দেশের এই যে প্র্যাকটিসটা, এটাতে আসলে ধিক্কার তো বারবারই জানাচ্ছি, তারপরেও কোনো কিছু লাভ নেই, কারণ এরা কোনোদিনও ঠিক হবার নয়। দর্শক, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। টাটা।